যতদিন পর্যন্ত এদেশ কোরআন এবং হাদিস অনুযায়ী না চলবে, আমি এবার আল্লাহর কাছে আমি দোয়া করেছি যে আল্লাহ এবার সংসদে মানুষ যেন ভুল না করে কোরআনের পাখিগুলোকে অন্তত কোরআন হাদিস অনুযায়ী আমরা সামনে পার্লামেন্ট দেখতে চাই। আমি
আল্লাহু আকবার,
সামনে
আল্লাহু আকবার, সারা বিশ্বে জালো, সারা বিশ্বে জালো,
সংসদে জ্বালার ঘরে জ্বালাই তো শেষ করছি, এটা জ্বালাইতে হবে সংসদে। কি ভাইজান কথা ঠিক না? হাত উঠান, হাত উঠান, একটু রাখেন, বলেন আয় আল্লাহ, আমরা বাংলাদেশে বিভিন্ন এদল ওদল দেখেছি, কিন্তু কোরআনের পার্লামেন্ট দেখি না।
বাংলাদেশে
আপনার কাছে আমরা আপনার কাছে ভিক্ষা চাই, আল্লাহ আপনি আমাদের এই দেশটাকে কোরআন সুন্নাহ, কোরআন হাদিস মোতাবেক পার্লামেন্ট আল্লাহ আপনি আমাদেরকে দান করেন।
কোরআনের পার্লামেন্ট দেখি
সকলে বলতে হবে আমিন। কথাবার্তা শেষ, যা আছে সব চাচা চাচিরি দেখেছি, কিন্তু এবারের পার্লামেন্ট হবে কোরআন হাদিসের পার্লামেন্ট।